তো সবাই বলতেছেন যে আমরা কঠোর যোদ্ধা, শক্তিশালী, নাহনু উলু কুওয়াতি ওয়া উলু বাসিন শাদীদ ওয়াল আমরু ইলাইকি ফাংজুরি মাযা তা'মুরিন। আপনি আমাদেরকে আদেশ করুন, দেখেন আমরা আপনার আদেশ পেয়ে শত্রুকে কিভাবে ধূলিসাৎ করে দেই, তছনছ করে দেই। রানী বিলকিস তিনি অনেক গভীর চিন্তা ভাবনা করেন। তিনি বললেন, না, তোমরা যা ভাবছ আমি তা ভাবিনি, তোমরা যা চিন্তা করছো তোমাদের চিন্তা হয়তো সঠিক হবে না, জেনে রাখো। তিনি তার পরিষ্কার কথা বলেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। রানী বিলকিস তার সংসদ সদস্যবর্গদেরকে ডেকে বলতেছেন, হে সদস্য সংসদ সদস্য বৃন্দগণ, হে যোদ্ধাগণ, হে আমার দেশের শক্তিশালী জনগণ, জেনে রাখো, ইন্নাল মুলুকা ইদা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা, যখন পার্শ্ববর্তী বা অন্য কোনো দেশের রাজা বাদশারা যখন তোমার দেশের মধ্যে ঢুকে পড়বে যুদ্ধ করার জন্যে, তখন সে দেশটাকে তছনছ করে ফেলবে। অজাআলু আইজ্জাতা আহলিহা আদিল্লা, আর তোমার দেশের বা এই দেশের সম্ভ্রান্ত ব্যক্তিবর্গদেরকে একেবারে জিল্লত করে দিবেন, অপদস্থ অপমানিত করে দিবেন। দেশও শেষ, তোমাদের ক্ষমতাও শেষ, তোমাদের শক্তিও শেষ, সব কিছুই শেষ হয়ে যাবে। আমরা এর মোকাবেলায় কিছুই করতে পারবো না। কে রানী বিলকিসকে দাওয়াত দিয়েছে যে তোমার মোকাবেলায় শক্তিশালী এক বাহিনী আসতেছে, যার মোকাবেলা করতে তোমরা পারবা না? এখনো তো তার কাছে দাওয়াত পৌঁছায়নি। শুধুমাত্র দাওয়াত পৌঁছেছে কি, যে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। আর বললেন চিঠিতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে বলা হয়েছে, আমার মোকাবেলায় বাড়াবাড়ি করিও না, মুসলমান হয়ে আমার কাছে আসো। এতটুকু বলছেন। তার মোকাবেলায় এটাকে এত ভীতি সন্ত্রস্ত হয়ে দেশ তছনছ হয়ে যাবে, সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, এ কথা তার স্বজাতিকে কেন বলতেছেন? মনের ভিতর ভীতি কাজ করতেছেন, কারণ যার নাম নিয়েছেন তিনি হচ্ছেন নবমণ্ডল আর ভূমণ্ডল সব কিছুর একচ্ছত্র মালিক যিনি, সেই আল্লাহর নামে চিঠি পাঠিয়েছেন। কার নামে?
আরো বলেন কার নামে? আল্লাহর বরত্বের কথা, আল্লাহর পরিচয়ের কথা আল্লাহ নিজেই অনেক জায়গা দিয়েছেন। যেমন এক জায়গা বলেছেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআন ফাআনবাতনা বিহি হাদাইকা যাতা বাহজা মা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা আইলাহুম মাআল্লাহ বাল হুম কওমুন ইয়াদিলুন। মহান রব্বুল আলামিন তার পরিচয় দিয়েছেন। যেমন এক জায়গায় এই সূরার মধ্যে অন্যত্র আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, ভালো করে লক্ষ্য করো, ভালো করে খেয়াল করো। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে লক্ষ্য করে বলছেন, হে দোস্ত, আপনি তামাম বিশ্ববাসীকে আল্লাহর বরত্বের ঘোষণা জানিয়ে দিন, জানিয়ে দিন। তোমরাই বলো তো, যারা আল্লাহকে মানো না অথবা যারা আল্লাহকে মানো, সবাইকেই জানিয়ে দিন। হে জগৎবাসী, তোমরা ভালো করে জেনে রাখো, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরাই বলতো কে এই নবমণ্ডল ভূমণ্ডলকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন? কে বানিয়েছেন? আরো জোরে বলেন, কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। যারা তোমরা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করো না, তাদের জন্য একটি উপযুক্ত সবক হচ্ছে, যারা আল্লাহকে মানো না, যারা আল্লাহকে বাদ দিয়ে গয়রুল্লাহর সামনে মাথা ঝুঁকাও, মূর্তি প্রতিমার পূজা করো, যারা তোমরা মন চাহি জিন্দিগির উপর চলো, আল্লাহ যে সত্যের আদেশ করেছেন, মিথ্যা হতে বারণ থাকার জন্য বলেছেন, সঠিক পথ অবলম্বন করার কথা বলেছেন, এই কথা যাদের অন্তরে এখনো ভালো করে স্থান পায়নি, জায়গা পায়নি, তাদের জন্য বড় একটি সবক। তোমরা বলো, কে নবমণ্ডল আর ভূমণ্ডলকে বানিয়েছে? আল্লাহ তাআলা তার পরিচয়ের মধ্যে আরো বলেছেন, وَأَنزَلَ لَكُم مِّنَ السَّمَاءِ مَاءً فَأَنبَتْنَا بِهِ حَدَائِقَ ذَاتَ بَهْجَةٍ। হে দুনিয়ার মানুষ, হে জগৎবাসী, তোমরাই যারা দুনিয়ার উপরে বড় ফিকিরের মধ্যে লেগে গেছো, আল্লাহর ইবাদতের কথা তোমাদের এখনো স্মরণ হয়নি, মৃত্যুর কথা তোমাদের অন্তরের মধ্যে এখনো ভালো করে গাঁথিনি, আখেরাতের কথা নিয়ে এখনো তোমরা যারা ভাবনি। আল্লাহর হুকুম নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম আল্লাহর পথে চলতে হবে, অন্যায় অশ্লীল সমস্ত জুলুম থেকে ফিরে থাকতে হবে, কারো উপর জুলুম করা যাবে না। এই সমস্ত চিন্তা থেকে এখনো যারা ফিরুনি এবং আল্লাহর ডাকে এখনো যারা সাড়া দিতে শিখুনি, তাদের জন্য বড় সবক আল্লাহ তাআলা বলছেন। বিশেষ করে ওই সম্প্রদায়ের জন্য সবচেয়ে বড় উপদেশ, যারা জমিনের উপর মেহনত করে অথচ জমিনের সৃষ্টিকর্তাকে চিনিনি, জমিন থেকে সে হরেক হাজার লক্ষ কোটি প্রকারের উদ্ভিদ উৎপন্ন করেন। কিছু মানুষ মেহনত করেন তাই ভালো হয়, আর হাজার লক্ষ কোটি প্রকারের উদ্ভিদ আল্লাহ তাআলা তার কুদরতিভাবে সেখান থেকে উৎপন্ন করেন, যেটা মানুষের হাত নেই, আল্লাহ তাআলা তার কুদরতিভাবে করেন। তো এখান থেকে মানুষ উপকৃত হয়, সারা দুনিয়া সব কিছুই উপকৃত হয়। এর ফিকিরে লেগে গেছেন, কিন্তু সেই মহান সত্তাকে এখনো চিনতে পারেননি যিনি এই সব কিছু তৈরি করেছেন। বুঝতে পারছি কথাগুলো? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজালা লাকুম মিনাস সামা ইমাআন ফাআনবাতনা বিহি হাদাইকা যাতা বাহজা। হে জগতের মানুষ, হে দুনিয়ার মানুষ, ভালো করে চিন্তা করো, লক্ষ্য করে দেখো, তিনি হচ্ছেন মহান স্রষ্টা, তিনি হচ্ছেন তোমার আমার প্রতিপালক, তিনি হচ্ছেন রব, তিনি হচ্ছেন একচ্ছত্র মালিক, যিনি আসমান থেকে অঝোর ধারায় বৃষ্টি জমিনের উপর বর্ষণ করেন। এর ফলে জমিনের উপর যখন বৃষ্টির পানি সংমিশ্রণ হয়, এই সংমিশ্রণের ফলে জমিন থেকে হাজার লক্ষ প্রকারের উদ্ভিদ তিনি উৎপাদন করেন। হাদাইকা যাতা বাহজা, হ্যাঁ, হরেক রকমের। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আরো একটি বড় সবক, বড় আর একটা সবক। কিছু মানুষ এর উপর মেহনত করতেছেন। এখন যেরকম ধানের সিজন, ধানও পেরেই পেকে গেছে, এক সপ্তাহ পরে ধান কাটার সুযোগ সময় শুরু হয়ে যাবে। অনেক মানুষ আছে এর উপরে এই যে 3-4 মাস পর্যন্ত সার দিলেন, ঔষধ দিলেন, পানি দিলেন, আরও অনেক কিছু দিলেন, ছোট্ট একটা বীজ বপন করলেন, তারপরে তার থেকে ছোট চারা হইল, তারপরে জমির উপর গাড়লেন, আস্তে আস্তে বড় হয়ে এখন তার মধ্যে কত ধান। এর মধ্যে যে আল্লাহ তাআলা কুদরত কাজ করতেছেন, এই জিনিস তাদের মাথায় নাই। যদি থাকতো তাহলে সেই কুদরত ওয়ালারকে সিজদা করার জন্য মসজিদে আসা হতো। বুঝতে পারছেন নাকি ভাই? কিন্তু না, দাওয়াত দিলেও আসে না। ফজরের সময় যাই, ভাই ওঠেন, তো ঘুমে থেকেই উঠতে পারতেছেন না। ইমানের দুর্বলতা। কিসের দুর্বলতা ভাই? ইমানের দুর্বলতা।
আল্লাহ তাআলা বলেন, হে জগৎবাসী, যারা তোমরা দুনিয়ার উপরে, ফসলের উপরে, জমিনের উপরে ভালো করে মেহনত করছো, কিন্তু যেই সত্তা তোমাকে এই মেহনত করার ক্ষমতা দিয়েছেন তাকে তোমরা ভুলিয়ে আসো। তোমাদের জন্য বড় মূল্যবান একটি সবক। তোমরা যদি কিয়ামত পর্যন্ত জমিনের উপর মেহনত করো, চাষাবাদ করো, বারবার জমিনের উপর পানি দাও, বীজ বপন করো, এরপরে যত ধরনের পদ্ধতি আছে, সার ঔষধ সহকারে যা কিছু আছে সমস্ত ব্যবস্থা নাও, আর আল্লাহ তাআলা যদি ওই জমিন থেকে তোমাদের জন্য কোনো ফসলের ব্যবস্থা না করেন, তাহলে কিয়ামত পর্যন্ত মেহনতের দ্বারাও কোনো লাভ হবে না। আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ কন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা, কিয়ামত পর্যন্ত মেহনত করলো, ওই জমিন থেকে একটি শস্য উৎপন্ন করার ক্ষমতা পৃথিবীর কারণাই। সব আল্লাহ তাআলা দিচ্ছেন। কে দিচ্ছেন ভাই? আল্লাহ তাআলা দিচ্ছেন। ওই আল্লাহকে চিনতে হবে। ওই আল্লাহকে চেনার জন্য আমাদের একটু ফিকির করতে হবে, মেহনত করতে হবে, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। আজান হইলে মসজিদে আসবো। কোথায় আসবো ভাই? আরো জোরে বলেন, কোথায় আসবো? মসজিদে আল্লাহকে ডাকতে হবে। তো আমাদের তো অনেক কিছু শেখার আছে। সূরা জানি না, নামাজ জানি না, আত্তাহিয়াতু জানি না, দুরূদ শরীফ জানি না, সিফারা জানি না, কোরআন জানি না, আমপারা জানি না। এর জন্য মাসে 3 দিন আল্লাহ রাস্তায়। কয়দিন ভাই? আরো জোরে বলেন, কয়দিন? সবাই নিয়ত করেন, নিয়ত করেন সবাই, পারবো তো ইনশাল্লাহ। এনে তো যেই দিন যেইগুলোতে কাজ শুরু হবে, প্রতিদিন 1000 টাকা ইনকাম, সেই সময় যাইতে পারবো। ওই সময় যদি আল্লাহ আপনাকে আমাকে হাসপাতালের বিছানায় শোয়ায় রাখেন, আরও সেখানে টাকা যায়, তাহলে কিছু করার আছে নাকি? সব ক্ষমতার মালিককে আরো জোরে বলেন কে? আল্লাহ। কাজেই সুখে থাকি দুঃখে থাকি, ইনকাম বেশি হোক ইনকাম কম হোক, সব অবস্থায় আমরা আল্লাহকে স্মরণ করব। আর আল্লাহর দিনকে শেখার জন্য, মেহনত করার জন্য, মেহনত শেখানোর জন্য, শেখার জন্য আমরা আল্লাহর রাস্তায় একটু মাঝে মাঝে যাব তো ইনশাল্লাহ। 3 দিন শেষ হওয়া যাওয়ার পরে 40 দিনের নিয়ত করব। 40 দিনের পরে আমরা 3 চিল্লার নিয়ত করব। হ্যাঁ, যদি এরকম যদি আমরা নিয়ত করি, নিয়ত অনুযায়ী যদি মেহনত করি, অবশ্যই আল্লাহ তাআলা এর ফায়দা আমাদেরকে দান করিবেন। সময় কথা বলতে বলতে শেষ হয়ে গেছে, এই জন্য আর লম্বা করব না, যেহেতু অনেক মানুষের অনেক কাজ থাকে। বেশিরভাগ আমাদের এই মানুষ কাজ করা মানুষ, খেটে খাটা মানুষ, আমরা সময় নষ্ট করব না। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়িনি।